ছোট্ট অভির আজ জন্মদিন। সকালেই তাকে জন্মদিনের কথাটা মনে করিয়ে দিয়েছে তার দাদু ভাই আর ঠাম্মি। দুজনেই তাকে অনেক আদর করেছে, পছন্দের চকলেট দিয়েছে। তবুও অভির মন ভালো নেই, কারণ অভির সঙ্গে তার মা নেই। অনেকবার কেঁদেছে অভি, হাত পা ছুঁড়ে বাবার কাছে অভিযোগ করেছে মাকে এনে দেওয়ার জন্য। কিন্তু অভি যতই কান্নাকাটি করুক, প্রত্যেকবার তার বাবা তাকে বুঝিয়েছে মা অনেক দূরে চাকরি করতে গেছে, চাইলেই মা অভির কাছে আসতে পারবে না। তবে মা প্রত্যেক জন্মদিনে অভিকে উইশ করে অভির জন্য অনেক গিফট আর চকলেট পাঠায়। মা অভিকে খুব ভালোবাসে, অভি যেন মায়ের ওপর রাগ না করে। প্রত্যেকবার বাবার কাছে একই কথা শুনে শুনে বিরক্ত হয়ে গেছে অভি। তার ভীষণ অভিমান হয় মায়ের প্রতি। প্রত্যেকটা বাচ্চার মা তার সাথে থাকে, তার সব বন্ধুরও মা আছে, শুধু তার মা নেই। কেন? নিশ্চয়ই তার মা ছিল, কিন্তু বাবা মাকে মেরে ধরে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে নিশ্চয়ই। তারপর মাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। এর জন্যই তার মা তার সাথে থাকে না। এই তথ্যটা অবশ্য আগে অভি জানতো না। অভিকে এটা জানিয়েছে তার প্রাণের বান্ধবী রূপসা। ক্লাস 4-এর রূপসা অভির সঙ্গে ডিএভি স্কুলে পড়ে। রূপসার মা তনিমা আন্টি ডিভোর্সি, তাই ছোট রূপসা ডিভোর্সের ব্যাপার স্যাপার সব জানে। রূপসা অভিকে জানিয়েছে বাবা মায়ের ডিভোর্সের সময় বাচ্চাকে নিয়ে খুব টানাটানি হয়, বাবারা বাচ্চাকে নিতে চায় না, বাধ্য হয়ে বাচ্চাদের মায়ের কাছে থাকতে হয়। যেমন তার বাপি তাকে নেয়নি, তাই সে মায়ের কাছে আছে। সেরকম হয়তো অভির মা অভিকে নিয়ে যায়নি, অভি তাই ওর বাপির কাছে আছে। যা, তা আবার হয় নাকি? আমার বাবা বলেছে আমার মা দূরে চাকরি করতে গেছে, খুব ব্যস্ত বলে আসতে সময় পায়নি। তবে প্রায়ই আমার জন্য অনেক দামি দামি খেলনা, জামা কাপড়, গিফট, বই পাঠায়। আমার মা বাবা ডিভোর্স হয়নি। অভিজ্ঞ রূপসা ঠোঁট উল্টে বলে, তুই কিছু জানিস না অভি, ডিভোর্স হলে হাজব্যান্ড ওয়াইফ মিথ্যা কথা বলে, তোর বাবাও তোকে মিথ্যা কথা বলছে। যেদিন থেকে রূপসার কথা শুনেছে অভি, সেদিন থেকেই তার মন খারাপ। তাই রূপসার কথা মতো এবারের জন্মদিনে সে বাবার কাছে বায়না ধরেছে, আমার খেলনা, গিফট কিছুই চাই না, আমার মাকে এনে দাও। অভিকে কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে স্কুল পাঠিয়েছেন শঙ্করবাবু। তারপর সন্ধেবেলা অভির জন্মদিনের জন্য ওর স্কুলের বন্ধুদের নিয়ে একটা সারপ্রাইজ পার্টির আয়োজন করেন। ভেবেছিলেন স্কুলের বন্ধুদের দেখে আর প্রচুর গিফট খেলনা দেখে অভি মায়ের কথাটা ভুলে যাবে। টেবিলের ওপর অভির পছন্দের ইয়া বড় চকলেট কেক দেখেও অভির মুখে হাসি ফোটে না। সে চারিদিকে তার মাকে খুঁজে বেড়ায়। অভি, বাবা আয়, কেকটা কেটে নে।
মা কই? আমার মা কোথায়? আমার মা আমার কাছে আসে না কেন? তুমি আমার মাকে মেরেছো না? মাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছো, মাকে ডিভোর্স দিয়েছো। তুমি একটা বাজে লোক, আমি কেক কাটবো না, আমার মাকে এনে দাও। জন্মদিনের কেকটা টেবিল থেকে এক ধাক্কায় ফেলে দেয় অভি। তারপর সব কিছু ছিঁড়ে ফেলে দিয়ে কাঁদতে থাকে। অতিথিদের সামনে চরম অপমানিত হন শঙ্করবাবু। ছেলেকে অনেক বোঝাবার চেষ্টা করেন, কিন্তু অভি যেন কোনো কিছুই বুঝতে রাজি নয়। জন্মদিনের দিন কোনো কিছু না খেয়েই কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে অভি। অভির দাদু ঠাকুমা শঙ্করবাবুকে বোঝান, দাদুভাইকে এবার সব সত্যি কথা বলে দে শঙ্কর। কিভাবে বলবো বাবা, দেখছো না তোমার নাতি কেমন ওভার সেন্সিটিভ, মা মা বলে মাকে নিজের হৃদয় সিংহাসনে বসিয়ে রেখেছে তোমার নাতি। সেই জায়গা থেকে ওর মাকে আমি কিভাবে টেনে নামাবো, এটা আমার দ্বারা হবে না বাবা। অভিকে নিজের মতো সবটা বুঝতে দাও। এরপর অভির অনেকগুলো জন্মদিন পেরিয়ে গেছে, কিন্তু ঘটা করে ওর জন্মদিন আর পালন করেননি শঙ্করবাবু। শঙ্করবাবুর মা যতদিন বেঁচে ছিলেন জন্মদিনের দিন নাতিকে পায়েস করে দিতেন। ওনার মৃত্যুর পর সেটাও প্রায় বছর দুয়েক বন্ধ হয়ে গেছে। মাধ্যমিক পরীক্ষার পর ক্লাস 11-এ কলকাতার একটা স্কুলে ভর্তি হয়েছে অভি। স্কুলের হোস্টেলে তাকে রেখে দিয়েছেন শঙ্করবাবু। এই স্কুলে অভির দেখা ওর পুরনো শহরের বন্ধু গৌরবের সাথে। প্রথমে কেউ কাউকে চিনতে পারেনি। গৌরব বাঁকুড়া থেকে কলকাতায় পড়তে এসেছে। হোস্টেলে গৌরবের বাবা মায়ের সঙ্গে পরিচয়ের সূত্রে নিজের বাবা মায়ের নাম বলতে দুটো পরিবারের মধ্যে পূর্ব পরিচয় বেরিয়ে পড়ে। গৌরবের বাবা মায়ের মুখ থেকে অভি জানতে পারে ওর বাবা মা আগে অভিকে নিয়ে বাঁকুড়াতেই থাকতো। পরে একটা দুর্ঘটনার পর অভিকে নিয়ে ওর বাবা কোলাঘাটে ট্রান্সফার হয়ে চলে যায়। তারপর আর বাঁকুড়ায় নিজের জন্মভূমির সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি। অভি আর গৌরব দুজন নার্সারি ও কেজি 1 এই দুটো ক্লাস একসাথে পড়েছিল। অভি এখন বেশ বাস্তববোধ সম্পন্ন হয়েছে। সে জানে ডিভোর্সটা এখন কোনো ব্যাপারই নয়, এতে এত লুকোছাপার কিছু নেই। তবে তার বাবার প্রতি একটাই অভিমান, বাবা তাকে একেবারে মায়ের কোল ছাড়া করে দিয়েছে, তার জীবন থেকে মাকে একেবারে মুছে দিয়েছে। মার সঙ্গে তো যোগাযোগটা রাখতে পারতো বাবা, তাহলে অভি মাকে চোখের দেখাটা দেখতে পেত। অত্যন্ত সপ্রতিভভাবে অভি গৌরবের বাবা মাকে বলে, অ্যাকচুয়াল আঙ্কেল, বাবার সাথে মায়ের ডিভোর্সটা হয়ে যাবার পর বাবা, ঠাম্মি, দাদুভাই আর আমাকে নিয়ে কোলাঘাট চলে আসে। তারপর থেকে মায়ের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। আমি তখন ছোট ছিলাম, তাই সব তথ্য সঠিকভাবে জানি না। আপনারা কি জানেন ডিভোর্সের পর আমার মা কোথায় গিয়েছিল? মামা বাড়িতে ফিরে গিয়েছিল কি?
অভির কথা শুনে গৌরবের বাবা মা পরস্পর পরস্পরের মুখের দিকে তাকায়, কিন্তু গৌরব তাড়াতাড়ি বলে ওঠে, কেন তুই কিছু জানিস না অভি? তোর মা তো বাঁকুড়াতেই আছে। আরে তোর বাবা মায়ের এখনো ডিভোর্স হয়নি। তোর মা তোর বাবার বন্ধু অরূপ কাকুর সাথে বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিল, বছর তিনেক বাইরে ছিল, তারপর আবার বাঁকুড়াতেই ফিরে এসেছে। ওদের তো আবার যমজ মেয়ে হয়েছে। বাঁকুড়া শহরে আমাদের পাড়ার প্রত্যেকে তোর মায়ের কেচ্ছা জানে। তুই এতদিনেও কিছু জানিস না? আঙ্কেল তোকে কিচ্ছু বলেনি? আহ গৌরব, চুপ কর। অভির শুকনো মুখের দিকে তাকিয়ে গৌরবকে চাপা ধমকায় গৌরবের মা। অভির পায়ের তলা থেকে তখন মাটি সরে গেছে। যে মাকে সে এতদিন বেচারা ভেবে হৃদয় সিংহাসনে বসিয়ে রেখেছিল, তার একই রূপ সে দেখল। মা এমন হয়? নিজের 4 বছরের সন্তানকে ছেড়ে দিয়ে অন্য লোকের সঙ্গে চলে যেতে পারে? কিসের লোভে, কিসের টানে? এতদিন সে বাবাকে খুব খারাপ ভেবেছিল, ভেবেছিল বাবার কারণেই বাবা মায়ের ডিভোর্স হয়েছে। অভিমানে বাবার সঙ্গে ভালোভাবে কথাও বলতো না, বাবাকে অপমান করেছে, কিন্তু বাবা তাকে কিচ্ছু বুঝতে দেয়নি। এত বড় কথাটা বুকে চেপে রেখেছিল, বরং যাতে অভি কোনো কিছু জানতে না পারে সেই জন্য বাঁকুড়ার বাড়ি ছেড়ে দিয়ে কোলাঘাটে এসে ভাড়া বাড়িতে থেকেছে। একা হাতে তাকে মানুষ করেছে, তার মুখের দিকে তাকিয়ে নিজে আর দ্বিতীয়বার বিয়ে করেনি। সেই মানুষটাকে সে ভুল বুঝল। দু চোখ ফেটে জল বেরিয়ে আসতে চায় অভির। সে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। সারা রাত তার ঘুম হয় না। নিজের স্বপ্নভঙ্গের যন্ত্রণায় ছটপট করতে থাকে। ভোরতেই সে হাওড়া স্টেশনে দৌড়ায়। প্রথমে ট্রেন ধরে কোলাঘাটে বাবার কাছে ফিরে আসে। শঙ্করবাবু তো সাত সকালে ছেলেকে দেখে অবাক। কিরে অভি, এত সকালে কলকাতা থেকে এলি, কোনো খবর না দিয়ে? শরীর টরীর সব ঠিক আছে তো বাবা? অভি ভালো করে বাবার দিকে তাকিয়ে দেখে মানুষটা কত রোগা হয়ে গেছে, কত দুর্বল হয়ে গেছে, মুখের চামড়াগুলো গুটিয়ে জড়ো হয়ে গেছে, চুলগুলো প্রায় সব পেকে গেছে। বাবাকে দেখে ভীষণ মায়া হয় অভির। বাবাকে দুহাত দিয়ে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। মা যে তোমার সঙ্গে এত বড় বিশ্বাসঘাতকতা করেছে, তোমাকে চরম লজ্জায় অপমানে ডুবিয়ে দিয়ে তোমারই বন্ধুর সঙ্গে বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিল, এ কথাটা তুমি আমাকে আগে বলনি কেন বাবা? ছেলের কথায় কেঁপে ওঠেন শঙ্করবাবু। তুমি কার কাছে শুনলে? যেভাবেই হোক জানতে পেরেছি। এত বড় দুঃখ কষ্ট যন্ত্রণার কথা তুমি নিজের মধ্যে চেপে রেখেছ, আমাকে তো বলতে পারতে বাবা।
কিভাবে বলতাম সোনা? সন্তানকে ভালো কথা বলা যায়, উৎসাহ দেওয়া যায়, অনুপ্রেরণা দেওয়া যায়, কিন্তু নিজের পরাজয়ের কথা, নিজের অপমানের কথা কিভাবে তার সামনে বলবো? সাহস সঞ্চয় করতে পারিনি অভি। তাছাড়া আরও একটা কারণ ছিল, আমি এসব কদর্য কথা বলে তোমার শৈশবকালটা নষ্ট করে দিতে চাইনি। আমি কখনো চাইনি তুমি তোমার মাকে ঘৃণা করো। আমি বরং সব সময় চেয়েছি। আজ থেকে আমার মা নেই বাবা। ছোট থেকে আমার একটা আশা ছিল, হয়তো এই পৃথিবীর কোথাও না কোথাও আমার মা জীবিত আছে। বড় হয়ে আমি একদিন ঠিক আমার মাকে খুঁজে বের করব। তখন তুমি যদি আমাকে আটকাও, তবু আমি তোমার কোনো কথা শুনবো না। আমি একদিন না একদিন আমার মায়ের কাছে যাবই। কিন্তু আজ আমার এই আশার অপমৃত্যু ঘটেছে। আমি মাকে আর খুঁজতে চাই না বাবা। মা মায়ের সংসারে মায়ের আপনজনদের সঙ্গে ভালো থাকুক। এবার থেকে তুমি আর আমি দুজন দুজনের জন্য বাঁচব। আমরা একসঙ্গে অনেক আনন্দ করব, অনেক জায়গায় ঘুরতে যাব। আজ থেকে আমাদের মধ্যে আর মা শব্দটা থাকবে না। ছেলেকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে থাকেন শঙ্করবাবু। তার এতদিনের যন্ত্রণা, গ্লানি, কষ্ট চোখের জলের সঙ্গে বেরিয়ে যায়। অভি একটুক্ষণ বাবাকে কাঁদতে দেয়, তারপর হৈ হৈ করে ওঠে। বাবা, আজকে আমরা সেলিব্রেট করব। তুমি বাজার থেকে কেক কিনে নিয়ে এসো, ক্যান্ডেল আর মিষ্টি নিয়েও এসো। আমি ইউটিউব দেখে পায়েস বানাবো। কেন বাবু, আজ কার জন্মদিন? আজ আমাদের সম্পর্কের জন্মদিন বাবা। আজ থেকে আমরা আমাদের জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ দিনগুলো সেলিব্রেট করব। আর কোনো মন খারাপ নয়, আর মনে পুষে রাখা কোনো অভিমান নয়। এবার আমরা দুজন প্রাণ খুলে আনন্দে বাঁচব। অনেকদিন পর প্রাণ খোলা হাসি হাসেন শঙ্করবাবু। বিপর্যয়ের কালো মেঘ কেটে গিয়ে তার জীবনে অভির ঝলমলে হাসি ফিরে এসেছে। সেলিব্রেট তো করতেই হবে।